আসসালামু আলাইকুম। আমি iPhone 11 ব্যবহার করতেছি প্রায় 1.5 বছর ধরে আমার প্রাইমারি ডিভাইস হিসাবে। তো আমি আজকে গিকবেঞ্চ স্কোর রান করলাম আমার ফোনে। তো এইটার যে রেজাল্টটা আসছে এইটা বেশ শকিং ছিল আমার জন্য। তো এইটাই মূলত আপনাদের দেখাইতে যাচ্ছি যে iPhone 11 কেন শকিং রেজাল্ট দিল এবং এইটা আমি কেমন পাইলাম। এখানে আপনি দেখেন এই যে গিকবেঞ্চ 6, আমি এটাতে প্রবেশ করতেছি। আমি এটা এখানে ডিভাইসের নাম iOS 18.1.1, মানে লেটেস্ট আমার দেওয়া আছে। সিপিইউ বেঞ্চমার্ক, এইটাতে আপনি দেখেন যে সিপিইউ হিস্টোরিটা আছে, এইটাতে প্রথম যখন আমি টেস্ট করলাম তখন আমার সিঙ্গেল কোরের স্কোর আসছে মাত্র 1090 এবং মাল্টি কোরের হচ্ছে 1597। আইফোন 11-এ এইটা হচ্ছে A13 বায়োনিকের একটা চিপ, এটা কি মানা যায়? এখানে তারা বলতেছে যে your device হচ্ছে 1090 এবং এভারেজ iPhone 11 হচ্ছে 1690। কই 1690 আর কই মাত্র 1090, অর্থাৎ সিঙ্গেল করে আমার কি পরিমাণে ড্রপ এখানে করছে। মাল্টি করে আপনি দেখেন এভারেজ হচ্ছে 3588, সেখানে আমারটার স্কোর আসছে মাত্র 1597। এই স্কোর দেখার পরে আমি দেখলাম যে খুব বেশি চাপ যেহেতু আমি ফোনে দিই, এডিটিং মিডিটিং করি, 4K 60 ফ্রেমের ভিডিও আমার রেগুলার এডিট করতে হয়, তো আমি এই ফোনটার একবার অফ করলাম। অফ করে যখন আবার অন করছি, অন করার পরে আবার আমি একবার এটার বেঞ্চমার্কটা রান করছি এবং এইখানে রেজাল্টটা দেখেন, এইটা সিঙ্গেল কোরের স্কোর আসলো 1690, অর্থাৎ স্বাভাবিক হয়ে গেল। কতটা বুস্ট হয়েছে দেখেন। এবং মাল্টি কোরের ক্ষেত্রে এটা 3929, সিঙ্গেল কোরের 1690, মানে your device 1690 এবং এভারেজ আইফোন 11ও 1690, মানে স্বাভাবিক হয়ে গেছে। এবং মাল্টি করে স্কোর তো আরও অবাক করছে, দেখেন এখন আবার বেড়ে গেছে, এভারেজ হচ্ছে 3588, সেখানে আমারটা 3929 হয়ে গেছে। এই বিষয়টা আমার বেশ অবাক করলো যে এরকম পারফরমেন্স বিভিন্ন সময় আলাদা আলাদা কেন দিচ্ছে। তো অল্প 19-20 থাকতে পারে, এটা মানা যায়, কিন্তু প্রায় ডবল, ঠিক আছে। আর আরেকটা বিষয় আমি আপনাদের একটু দেখাই দিই, এটার যেই N22 benchmark আছে, এইটা আমার বেরোইছে 8,70,000, দুঃখিত 8,87,096, ঠিক আছে, এটা স্বাভাবিক আছে কিন্তু। বাট গিকবেঞ্চের ক্ষেত্রে এটা আসলে হতাশাজনক প্রথমটা। আমি বলবো যদি আপনাদের এরকম হয় যে পারফরমেন্স ড্রপ করে কোনো আইফোন, যে কোনো মডেলই হোক, সেক্ষেত্রে আমি বলবো একটু অফ করে রাখেন ফোনটা। দীর্ঘদিন আপনি ব্যবহার করলে একবার অফ করেন, অফ করার পরে অন করলে দেখবেন যে আবার পারফরমেন্সটা ব্যাক করতেছে বা তুলনামূলক বেটার পারফরমেন্স আপনি পাবেন।